না না, ভাবছি অন্য কথা। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো রাজার লোক। আপনি জলপান করছেন স্বর্ণের পাত্রে, আর আমরা হলো গরিব দিন ভিখারি, আমরা জলপান করি মাটির পাত্রে। তাই ভেবেই পাচ্ছি না কোন পাত্রে যে আপনাকে জল দিই।
না সুন্দরী না, তোমরা যে পাত্রে জল পান করো সেই পাত্রে আমাকে দাও। জল তৃষ্ণা আছে আমি আর।
ঠিক আছে ঠিক আছে, আপনি একটু এখানে অপেক্ষা করুন, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
বাহ, কি সুন্দর রূপ, তার রূপ দেখেছে আমার জল তৃষ্ণা আমার জীবন হয়ে গেছে। ওগো ঠাকুর, এত রূপ তুমি তার গায়ে দিয়েছ। ঠিক আছে, আগে আসুন আর পরিচয় দিয়ে তারপর আমি হলো হাতের জল খাবো।
এই নিন জল।
ঠাকুর, তুমি কেন তুমি আমার হাত থেকে জল ফেলে দিলে? ঠাকুর, তুমি কি তুমি আমার ভাগ্যে জল লেখনি?
না না, জল থাকবে না কেন? আপনি অপেক্ষা করুন, আমি আবার জল নিয়ে এসে দিচ্ছি।
না সুন্দরী না, আজ আর তোমার হাতের জল আমি খাবো না সুন্দরী।
কেন?
জল যখন হাত থেকে পড়ে গেছে, আমি আর একদিন এসে তোমার হাতের জল আমি খেয়ে যাব। এখন আমি আসি।
শুনুন, যাই বলতে নেই, বলুন আসি।
ঠিক আছে, এখন আমি আসি।
বাহ, কি সুন্দর রূপ, কি সুন্দর দেখতে। এমন একটা মানুষকে যদি আমি ধর ছাড়, এগুলো কি ভাবছি? সে হলো রাজার লোক, আর আমি সামান্য একজন। ওগুলো ভেবে আমার কোনো লাভ নেই। যাই, আমি বরং ঘরে যাই, নাহলে বাবা আবার আমাকে না পেলে সারা বাড়ি চিৎকার করে মাথায় তুলবে।
আলো আলো মা, তুই বাড়িতে আছিস?
হ্যাঁ বাবা, আমি কোথাও যাইনি,
সত্যি বলেছিস তো মা?
সত্যি বলছি, আমি কোথাও যাইনি।
তোর মুখখানা তো মলিন দেখা যাচ্ছে কেন মা?
ও মানে মানে ও তোমার আসতে বিলম্ব দেখে তো একটু চিন্তা হচ্ছিল, তেমন কিছু না বাবা।
বলছিস তো মা?
যাও, রাজবাড়ি থেকে বেতন নিয়ে এসো, নইলে না খেয়ে মরতে হবে।
মা আলু,
বলো বাবা।
আমি আমি ওই রাজবাড়িতে যাই, ওই মহারাজের কাছে সে দিন মজুরি।